আনটেন্টেড, এটার সরল ব্যাখ্যা যোগ্য বা অযোগ্য। আপনি অযোগ্য বলুন কাউকে, কিন্তু যোগ্য যদি আমি বিচার করে বার করতে না পারি, ডিলিনেট করতে না পারি, ফারাক করতে না পারি, তাহলে যোগ্যরাও তো অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। সেইটার ফয়সলা না হওয়া পর্যন্ত শুধুমাত্র অযোগ্য বলে দিয়ে কাউকে যদি সেখান থেকে ডিলিট করে দেওয়া হয়, তাহলে যোগ্যদের কী হবে? এটাই আমার দুশ্চিন্তা। আমি এই কারণে বলছি, আর একটু মানবিক ভাবনা থেকে করা দরকার। কারণ দুর্নীতিটা করেছে সেখানকার সরকার, সেখানকার প্রশাসন, সেখানকার মন্ত্রী। অপরের অপরাধে, অপরের দোষে আমি কেন দোষী হব? এটা যারা যোগ্য প্রার্থী, যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা, সে সব ক্যাটাগরি, শিক্ষক শিক্ষিকা, সি, ডি, সব সর্বত্র শিক্ষাকর্মী সকলের একটাই দাবি, কারণ এটা চেন রিয়াকশন আছে। যারা কিছু জানে না, অযোগ্য হওয়ার কারণে তাদের সকলের চাকরি থেকে চলে যেতে হয়েছে। যোগ্য হওয়া সত্ত্বেও চাকরি নাই, অযোগ্য হওয়া সত্ত্বেও চাকরি নাই, তাহলে কোথায় যাবে তারা? যোগ্য অযোগ্যের মধ্যে ডিস্টিংশনটা কমে যাচ্ছে। রাজ্য সরকারকে বরং চাপ দেওয়া উচিত যে তুমি যোগ্যদের তালিকা একটা নির্দিষ্ট সময়সীমার মধ্যে হাজির করো। রাজ্য সরকার মনে করলেই পারে। এই জন্যই বলছি কথাটা।